শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি বিধানসভার অন্তর্গত গান্টে মোড়ে মেমারি এক নম্বর মণ্ডলের পক্ষ থেকে পরিবর্তন সভার আয়োজন করে বিজেপি। এদিনে এই পরিবর্তন সভা থেকে রাজ্য সরকারের একাধিক দুর্নীতি প্রসঙ্গে সরব হন উপস্থিত নেতৃত্ববৃন্দ। পাশাপাশি এসআইআর সংক্রান্ত বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে অপপ্রচার চালানো হয়েছে এবং ভীতি তৈরি করা হয়েছে বলে অভিযোগ তোলেন বিজেপি নেতৃত্ববৃন্দ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাটোয়া জেলার সম্পাদক গৌতম বল, জেলা সম্পাদিকা জননী মুর্মু, এক নম্বর মণ্ডলের সভাপতি জিতেন চৌধুরী, বিজেপি নেত্রী নিতু ভট্টাচার্য, প্রাক্তন মণ্ডল সভাপতি উত্তম ভূমিজ সহ অন্যান্যরা।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পরিবর্তন সভা ডাক দেওয়া হয়েছিল মেমারি এক নম্বর মণ্ডলের উদ্যোগে। এটা হচ্ছে গান্টের মোড়।
আজকে আপনাদের দলের তর- তরফ থেকে কি কর্মসূচি রেখেছেন এবং কোন জায়গায়?
আজকে মূলত দেখুন, আমাদের সারা রাজ্যব্যাপী প্রত্যেকটি মণ্ডলে, আমাদের রাজ্যে যতগুলো মণ্ডল আছে সেই মণ্ডলে একটি করে শক্তি কেন্দ্রে আমরা আজ পথসভা আয়োজন করেছি। তো পথসভাটার যে মূল বিষয় আমাদের, আপনারা জানেন এসআইআর চলছে। তো সেই এসআইআর যে মূল বিষয়, মানুষ বিভ্রান্তি খাচ্ছে। কারণ আমাদের, আপনারাও দেখেছিলেন এসআইআর হওয়ার আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি মানুষকে ভুল বুঝিয়েছেন এবং বার্তা দিয়েছিলেন যে এক এসআইআর করতে দেবো না এই রাজ্যে। এবং তার সাথে ওনাদের যে সেকেন্ড কমান্ড অভিষেক ব্যানার্জি, উনিও বলেছিলেন যে এখানে যদি এসআইআর হয় তাহলে আমরা এসআইআর করতে দেবো না, দরকার পড়লে বিজেপির নেতা গাছে পেটে পিটাবে। তো এই কথাগুলো ওনারা কিন্তু বারবার করে মানুষকে আতঙ্ক ধরিয়ে দিয়েছেন। আজকে দেখলেন বিগত তিরিশ দিন আমরা দেখলাম সবাই যে এসআইআরটা খুব সুষ্ঠুভাবে এবং সম্পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে। তারপরেও সাত দিন বাড়িয়ে দিয়েছে যাতে আরও সুষ্ঠুভাবে কাজটা হয়। কারণ ওনারা যেটা বলছিলেন বারবার যে সময়ের অভাব, সময়ের অভাব। এখন দেখুন ডিজিটাল যুগ চলছে, তো সেই ডিজিটাল যুগে এইটুক সময় টাইমের মধ্যে করাই যেতে পারে, কারণ আমাদের কাছে সব তথ্য আছে, আগের থেকেই তৈরি করা আছে। তো ওনারা কেন ভয় পাচ্ছে এবং মানুষকে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, সেটা আমাদের পক্ষ থেকে যাতে না পায় সেই কারণেই মূলত আজকে পথসভা। এবং তার সাথে অনেক দুর্নীতি আছে, আপনারা জানেন, অনেক কিছু কেন্দ্রের সাথে রাজ্যের হচ্ছে না, সেই সব ইস্যু আমাদের আছে। তো আপনারা জানেন সেইগুলো যাতে না হয় পুনরাবৃত্তি, সেই জন্য আমরা এসআইআরকে স্বাগতম জানিয়েছি। এসআইআর মাধ্যমে ইতিমধ্যে আমরা ভিডিওতে মিটিং করেছি এবং ডাটা যেটা কালেক্ট হয়েছে, তো আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে ডেড মানে মৃত ভোটার পাঁচ হাজারের উপর বিধানসভাতে বাদ গেছে এবং ট্রান্সফার হয়ে দেখা যাচ্ছে মেমারি থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে, এরকম ব্যক্তি আছে চার হাজার সাড়ে চার হাজারের মতন ব্যক্তি। তাহলে আমরা একদম একদম সাড়ে ন হাজার তো এখানেই পাওয়া গেল। আর কিছু আছে যেগুলো নো ম্যাপিং, মানে কারোর সঙ্গে ম্যাপিং হচ্ছে না। আমাদের কাছে যে তথ্য দিয়েছে বিডিও সাহেব, দশ হাজার ছশো কত সামথিং আছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন কুড়ি হাজার ভোট কিন্তু কোনো হদিশ নেই। এরপরে কি হচ্ছে, যারা ম্যাপিং করেছে তারা বাবা কাকা জেঠু যাকে তাকে বানিয়ে করেছে, আমরা আশাবাদী সেখান থেকেও পাঁচ হাজার বাদ যাবে। তাহলে আপনি দেখুন আজকে শুধুমাত্র অঙ্কর হিসাবে দেখা যাচ্ছে যে আমাদের যে ভোট পার্সেন্ট আছে, আমরা উনিশেও যে পার্সেন্ট পেয়েছিলাম সেই পার্সেন্টই পেয়েছি মেমারি ক্ষেত্রে, এবং একুশে যে পার্সেন্ট পেয়েছি সেটাও তাই হয়েছে, এবং দু হাজার চব্বিশেও একটা ভোট গেছে, সেই ভোটেও কিন্তু আমরা আমাদের পার্সেন্টেজ ধরে রাখতে পেরেছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.